ব্ল্যাক হোল বাংলায় বলা হয় কৃষ্ণ গহ্বর। মহাজগতের এক বিস্ময়ের নাম ব্ল্যাক হোল। উনিশশো আটানব্বই সালের আঠারো জুন হাবল মহাশূন্য টেলিস্কোপ পৃথিবী থেকে এক কোটি আলোকবর্ষ দূরে বিশাল সেন্টারাস তারকাপুঞ্জের মাঝখানে একটি ব্ল্যাকহোলের ছবি তুলে। ছবিতে সুদূর তারকাপুঞ্জের মাঝখানে ব্ল্যাকহোলকে ঘিরে মহাশূন্যে বিরাট আকৃতির চক্রাকার টুপির মতো একটি ধূলি চাকতি দৃষ্টিগোচর হয়। এই ব্ল্যাকহোল তিনশত সূর্যের সমাহার। চাকতিটি ব্যাসার্ধে প্রায় তিন হাজার সাতশত আলোকবর্ষ বিস্তৃত। এটি তারকাপুঞ্জ এনজিসি সাত হাজার বায়ান্নের মাঝখানে। এটি পৃথিবী থেকে উনিশ কোটি দশ লাখ আলোকবর্ষ দূরে। এটি অতি প্রাচীনকালের তারকাপুঞ্জের সংঘর্ষজনিত ফলশ্রুতি হতে পারে। যেসব তারকার ভর সৌরভরের আট গুণের কম থাকে, অন্তিমদশায় সেই সব সংকোচনশীল তারকার কেন্দ্রের ভর চন্দ্রশেখরের সীমা অর্থাৎ এক দশমিক চার গুণ সৌরভরের নিচে থাকে এবং সেগুলো শ্বেতবামন হিসেবে স্থিতি লাভ করে। যেসব তারকার ভর সৌরভরের আট গুণের বেশি থাকে, অন্তিমদশায় সেগুলো সুপারনোভা হিসেবে বিস্ফোরিত হতে পারে। যেসব সুপারনোভার সংকোচনশীল কেন্দ্রের ভর চন্দ্রশেখরের সীমার উপরে কিন্তু এক দশমিক চার থেকে তিন গুণ সৌরভরের মধ্যে থাকে, সেগুলা নিউট্রন তারায় পরিণত হতে পারে। কিন্তু এগুলোর ভর যদি তিন গুণ সৌরভর অপেক্ষা বেশি হয় তবে আর নিজেকে ধরে রাখতে পারে না এবং সম্পূর্ণরূপে বিলুপ্তপ্রায় ব্ল্যাক হোলে পরিণত হয়। ব্ল্যাকহোল এ কোনো কিছু একবার প্রবেশ করলে তা আর ফিরে আসে না। ব্ল্যাকহোলগুলো বিশালকায় কোনো নক্ষত্রসহ গ্রহ, উপগ্রহ ইত্যাদি সব কিছুকে তাদের আওতায় পেলে প্রচণ্ড আকর্ষণে টেনে নিয়ে গতানুগতিক কক্ষপথের বাঁধন থেকে মুক্ত করে দেয়, অর্থাৎ নির্দিষ্ট কক্ষপথ থেকে পদচ্যুত বা উৎপাটন করে নির্মমভাবে নামিয়ে আনে। ব্ল্যাকহোল আল্লাহর সৃষ্টির এক বিশাল বিস্ময়। পবিত্র কুরআনের সূরা ওয়াকিয়ার বিভিন্ন আয়াতে এ সম্পর্কে ইঙ্গিত করা হয়েছে। যেমন সূরা ওয়াকিয়ার পঁচাত্তর নং আয়াতে বলা হয়েছে, আমি শপথ করছি নক্ষত্রসমূহের পতিত হওয়ার স্থানের। সূরা আল মুরসালাতের আট নং আয়াতে আল্লাহ পাক বলেন, যার বাংলা অর্থ যখন নক্ষত্ররাজির আলো বিলুপ্ত হবে। আয়াতটি বলছে ভবিষ্যতে নক্ষত্রসমূহ আলোহীন হয়ে যাবে। সূরা আত-তাকবীর আয়াত দুই এ বলা হয়েছে, আর তারকাগুলো যখন তাদের উজ্জ্বলতা হারিয়ে খসে পড়বে। এর সবগুলোই ব্ল্যাক হোলকেই ইঙ্গিত করে। আজ বিজ্ঞান যা আবিষ্কার করছে মহান আল্লাহ পবিত্র কুরআনে তা চৌদ্দশত বছর আগেই বলে দিয়েছেন। সোবাহান আল্লাহ।